জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি নিউ ইয়র্ক থেকে বলছি। তো আমার কোশ্চেন হলো যে এখন অনেক জায়গায় দেখতেছি যে সূরার মানে সূরার সিরিয়াল মেনটেন করা নামাজে জরুরি অনেকে বলতেছে, এটা সম্পর্কে জানতে চাচ্ছি।
বলেন।
এবং কেউ যদি ফার্স্ট রাকাতে সূরা নাস পড়ে ফেলে তাহলে পরবর্তী রাকাতে নাকি সূরা নাসই পড়তে হবে, তো এটা কতটুকু হাদিস দ্বারা প্রমাণিত, এটুকু জানতে চাচ্ছি।
বর্তমান যে কোরআনের বিন্যাস আছে, সিরিয়াল আছে, সেটি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজতিহাদে তার জামানায় তার খেলাফতে হয়েছে। তাহলে তার আগে রাসূলুল্লাহ আমলে এই তরতিব, এই বিন্যাস ছিল না, এই সিরিয়াল ছিল না। তাহলে এইভাবে পড়া তখন জানতো না তার। তারপরে আপনার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার খেলাফত আমলে তখনও ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত দীর্ঘ 10.5 বছরে তখনও ছিল না। তাহলে বোঝা যাচ্ছে যে ওহির জামানা বন্ধ হওয়া, ওহি বন্ধ হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সাথে। তারপর আবু বকরের খেলাফত, উমরের খেলাফত, এসব খেলাফতে এই বিন্যাস, এই তরতিব মেনটেন করতে হবে। আর সূরা নাস পড়ে নিয়ে আবার ফালাক পড়া যাবে না, এইসব কথার কোনো সুযোগই ছিল না, কারণ কোরআনের এই তরতিব ছিলই না। আসলে কোরআন এইভাবে তরতিবের সাথে মুসাফে ওসমানীতে, নামই হচ্ছে মুসাফে ওসমানী, মানে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে এবং তার নেতৃত্বে এই মুসাফ সংকলন করা হয়েছে সূরা ফাতিহা দিয়ে শুরু এবং সূরা নাসে গিয়ে শেষ। তারপরে সাহাবায়ে কেরামদের বিভিন্ন আরো আপনার তাদের ব্যক্তিগত মুসাফ ছিল, যেমন মুসাফ ইবনে মাসউদ, আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু মুসাফ ছিল, সেখানে তার বিন্যাস আলাদা ছিল। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, নাসাই আবু দাউদ হাদিস রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে সূরা বাকারা পড়লেন, তারপরে নেসা পড়লেন, তারপরে আলে ইমরান পড়লেন। অথচ বাকারার পরে আলে ইমরান, আগে নেসা তারপরে আলে ইমরান পড়লেন। তো সেটা যদি জায়েজ হয় তো নাসের পরে ফালাক পড়া, ইখলাস পড়া, সূরা আসর পড়া, যে কোনো সূরা পড়া, সূরা নাবা পড়া জায়েজ, কোনো অসুবিধা নেই। সমস্ত ওলামাদের কাছে তিন মাযহাবে এতে কোনো আপত্তি নেই। একমাত্র একটি মাযহাবে তারা বলছেন না, এই কোরআনে যে তরতিব রয়েছে মুসাফি ওসমান সেটা ফলো করতে হবে, কিন্তু এই ফতোয়া তাদের দলিল সম্মত নয়। জি, যারা শুনিয়েছে যে না সূরা নাস পড়লে আবার দ্বিতীয় রাকাতে সূরা নাস পড়তে হবে, তারা সে বিশেষ একটি মযহাব ফলো করে যাদের ফতোয়া হাদিস সম্মত নয়, হাদিস বিরোধী ফতোয়া। সুতরাং সেটা আপনি মানবেন না। জি, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন আগে পরে করে, সুতরাং কোনো অসুবিধা নেই। জি, বারাকাল্লাহু ফিক।